অত্যন্ত প্রাচীন পদ্ধতিতে বিলের মধ্যে পাগার সেচে মাছ ধরা হচ্ছে। দেখছেন অনেক বড় সাইজের একটা বোয়াল মাছ দেখা যাচ্ছে, সোনালী বোয়াল। এ ধরনের অসংখ্য ছোট বড় বিভিন্ন ধরনের মাছ আছে এই জায়গাটায়, বিশেষ করে শোল, বোয়াল, দেশি মাগুর, বাইম, গুচি, ট্যাংরা, বিভিন্ন ধরনের দেশি মাছ ধরা হবে আজকে। অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, কী কী মাছ ধরা হয় এই জায়গাটায়, কত বড় বড় সাইজের মাছ ধরা হয় সেটি দেখানোর চেষ্টা করব। বিলের পানি অনেকক্ষণ আগেই মেশিন দিয়ে সেচে কমিয়ে নেওয়া হয়েছে এবং তারপর বিলের মাঝখানে আল দিয়ে একদিকের পানি আরেকদিকে দেওয়া হচ্ছে। দেখছেন বেশ কিছু বড় বড় সাইজের বোয়াল মাছ দেখা যাচ্ছে এই জায়গাটায়। মাশাআল্লাহ, খুব সুন্দর তাজা বোয়াল মাছ। এই ধরনের অসংখ্য ছোট বড় মাছ আছে, বিশেষ করে শোল মাছ এবং দেশি মাগুর মাছ আছে এই জায়গাটায়। সেই মাছগুলি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পানি মোটামুটি শেষ হয়ে এসেছে এবং কিছুক্ষণের মধ্যেই এই জায়গাটায় পানি শেষ হয়ে যাবে এবং সবগুলি মাছ ধরা হবে। দেখতেই পাচ্ছেন পানি যতটাই কমে যাচ্ছে মাছগুলি ততটাই ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে এবং মাছের পরিমাণ বোঝা যাচ্ছে কি পরিমাণ মাছ আছে এই জায়গাটায়। বেশ ভালো পরিমাণে মাছ আছে এই জায়গাটায়। যে বোয়ালগুলি দেখা যাচ্ছে সেই বোয়ালগুলি দেখা যাচ্ছে সবগুলি সোনালী কালারের বোয়াল। বড় বড় নদী কিংবা খরস্রোতা নদীতে যে বোয়ালগুলি পাওয়া যায় সেগুলি হয় সাধারণত সাদা কালারের, কিন্তু এই জায়গাটায় যে বোয়ালগুলি দেখছেন সেই বোয়ালগুলি সোনালী কালারের বল, কারণ এই বোয়ালগুলি হচ্ছে বিলের মধ্যে বড় হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন প্রচুর মাছ দেখা যাচ্ছে এই জায়গাটায়। জালের মধ্যে যে মাছগুলি জমা হয়েছিল সেগুলি ময়লা সহ ওঠানো হচ্ছে এবং উপরে এই জালগুলির এই জালের মাছগুলি পরিষ্কার করা হবে এবং একটি একটি করে মাছ বেছে আলাদা করা হবে এই জায়গাটা থেকে। মোটেও সহজ কাজ নয় সেটি। দেখছেন পানি যতটাই কমে যাচ্ছে ততই ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে মাছগুলি এবং মাছগুলি কতটা বড় সেটি বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এক একটি শোল মাছ এই জায়গাটায় এক কেজি, দেড় কেজি, দুই কেজি পর্যন্ত হয়ে যাবে এবং বোয়াল মাছগুলি দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এবং বেশ ভালো সাইজের। বিলের মধ্যে বোয়াল মাছগুলি সাধারণত দশ কেজি, বারো কেজি এই ধরনের হয় না। এই বোয়ালগুলি মূলত হচ্ছে এই জায়গাটায় দুই কেজি, তিন কেজি কিংবা চার কেজি সাইজের হতে পারে। দেখানোর চেষ্টা করব কত বড় বড় সাইজের বল এই জায়গাটায় আছে এবং কত বড় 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 সাইজের শোল আছে। তাই অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত কি পরিমাণ দেশি মাছ ধরা হয় এই জায়গাটায়। দেখতে পাচ্ছেন এখানে পানি হচ্ছে বালতি দিয়ে ছ্যাঁকা হচ্ছে, যার ফলে এই পানিটি শুকাতে বেশ সময় লাগছে। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা শোল মাছ দেখতে পাচ্ছেন। শোল মাছগুলি সাধারণত ছয়শো সাতশো গ্রাম কিংবা আটশো গ্রাম হয়ে থাকে, কিন্তু এই জায়গাটায় যে শোল মাছগুলি দেখা যাচ্ছে এটি সবগুলি মোটামুটি এক কেজি সাইজের এবং এক কেজির উপরে হবে। খুব সুন্দর তাজা মাছ দেখতে পাচ্ছেন আপনারা এবং শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব আপনাদের।
পানি মোটামুটি শেষ হয়ে এসেছে এবং অল্প পরিমাণে পানি বাকি আছে। দেখতে পাচ্ছেন বোয়াল মাছগুলি কাদার মধ্যে আটকে গেছে এবং ছোট মাছগুলি প্রচুর লাফালাফি করছে এই জায়গাটায়। যতটাই পানি কমে যাচ্ছে ততটাই স্পষ্ট হচ্ছে এই জায়গাটায় কী পরিমাণ দেশি ছোট মাছ আছে। খুব সুন্দর তাজা মাছ দেখতে পাচ্ছেন, একদম বড় বড় সাইজের শোল মাছ, বোয়াল মাছ এবং প্রচুর দেশি মাছ দেখা যাচ্ছে এই জায়গাটায়। বিশেষ করে গুচি মাছ, দেশি মাগুর মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, এই ধরনের অসংখ্য মাছ দেখা যাচ্ছে। সবগুলি মাছ ধরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। বেশ বড় বড় সাইজের মাগুর দেখা যাচ্ছে, দেশি মাগুর, এবং বেশ কিছু শোল মাছ, ফলি মাছও দেখা যাচ্ছে। এভাবে গ্রামীণ পরিবেশে কে কে মাছ ধরা দেখেছেন সেটি কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের দেশি মাছ খেতে কে কে পছন্দ করেন এবং কে কে এই মাছ ধরা দেখতে পছন্দ করেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের মাছ ধরার ভিডিও দেখতে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। দেখতে থাকুন শেষ পর্যন্ত এই মাছগুলি কিভাবে ধরা হয়।
বীর পুরুষ তোমরা কোথা দাঁড়ায়। ভিডিওটা নিয়ে আইছে।